হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাফিন, পড়াশোনা করছি আইওটিতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। তো এটা হতে যাচ্ছে HSC-24 ব্যাচের জন্য আরও একটি গাইডলাইন ভিডিও। এই ভিডিওতে আমরা কথা বলবো যাদের সিলেবাস অলমোস্ট শেষ তাদেরকে নিয়ে, তার নেক্সট দুইটা মাস কিভাবে কাজে লাগাতে পারে, কিভাবে কাজে লাগালে বেস্ট আউটপুটটা পাবে সেটা নিয়ে। তো ফার্স্টে আমি একটা এক্সাম্পল দিই। তো তোমরা অনেকেই ম্যারাথন রেস দেখছো। ম্যারাথনে কি হয়? ম্যারাথন হচ্ছে না একটা long distance race. Long distance রেসে তুমি খুব বেশি জোরে দৌড়াইতে পারো না। ম্যারাথনে যারা দৌড়ায় দেখা যায় সবাই একটা নর্মাল স্পিডে দৌড়ায় যায়, কারণ খুব ফাস্ট দৌড়াইলে স্ট্যামিনা শেষ হয়ে যায়, তো ফুল ডিস্টেন্স কভার করা যায় না। তোমাদের HSC and admission লাইফটা হচ্ছে অনেকটা একটা ম্যারাথন রেসের মতো। ম্যারাথনে সবাই একটা নর্মাল স্পিডে দৌড়াইতে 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 দেখা যায় একটা সার্টেন মোমেন্টে এসে দু একজন হঠাৎ করে স্পিড বাড়ায় দেয়, স্পিড বাড়ায় একটা স্প্রিন্ট নেয়, স্প্রিন্ট নিয়ে অন্যদের থেকে ধরো 50-60 মিটার বা 80 মিটার আগায়, তারপর আবার নর্মাল স্পিডে দৌড়াতে থাকে। এরপর আবার লাস্টে যখন ধরো 100 মিটারের মতো বা 60 মিটারের মতো বাকি থাকে, ওরা তো এমনিই আগায় আছে, এখন অন্যরা তো ট্রাই করবে কাছাকাছি চলে আসার, তো ওরা আরেকটা স্প্রিন্ট নিয়ে খেলাটা শেষ করে দেয়। তোমাদের অবস্থা অনেকটা ম্যারাথন রেসের সাথে একটা তুলনা করি আমি। তোমরা কলেজ লাইফে গত 1.5 বছর ম্যারাথন রেসে ফার্স্টে যেরকম আস্তে আস্তে দৌড়ায় বাট কনসিস্টেন্টলি দৌড়াইতে থাকে, তোমরা সেই রকম কনসিস্টেন্টলি বাট আস্তে আস্তে পড়ে আসছো। তো এখন কি করতে হবে? এখন তো বাকিরা যারা ওদের থেকে তোমরা এমনি আগায় আসো, কিন্তু আরেকটু আগায় যেতে হবে, কারণ অ্যাডমিশন আছে এখনো। তোমাদের কিন্তু HSC পড়া অলমোস্ট গুছানো শেষ। তো তোমরা এখন কি করবে? তোমরা এখন ওই যে স্প্রিন্ট নেয় যে ম্যারাথনের সময় মাঝখানে, সেই স্প্রিন্টটা নিতে হবে তোমাদেরকে। নেক্সট 2 মাসের মধ্যে ধরো নেক্সট 20-25 দিন কিছুটা অ্যাডমিশনের পড়া পরে আগায় রাখতে হবে। অ্যাডমিশনের পড়া বলতে একদম অ্যাডমিশনের পড়া যে পড়বা শুধু তাই না, HSC-র পড়া তো পড়বাই, HSC হচ্ছে প্রাইমারি ফোকাস, HSC-র সাথে অল্প একটু অ্যাডমিশনের পড়া পড়ে রাখতে হবে, তাহলে তোমাদের পরে পরে অন্যদের থেকে আগায় থাকবে আর কি। তো এইখানে এটা কিভাবে করবা সেটা বলি। ফার্স্টে তোমাদের গোল সেট করতে হবে। কার গোল ইঞ্জিনিয়ারিং, কারো গোল হবে ভার্সিটি, কারো গোল হবে মেডিকেল। তো এখন আসি যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবে তাদের ক্ষেত্রে তারা কি করবে। আমি নিজেও ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম, আমি তোমাদের জায়গা থেকে কিভাবে প্ল্যান করতাম সেটা নিয়ে কথা বলবো।
তো দুইটা কাজ করা যায়, দুইটা অপশন আছে। অনেক প্ল্যাটফর্ম এইচএসসি এক্সামের আগে প্রি অ্যাডমিশন কোর্স দেয় বা অ্যাডমিশনের ক্লাসগুলোই অনেক প্ল্যাটফর্ম এইচএসসির আগে শুরু করে দেয়, মানে দু একটা চ্যাপ্টার শেষ করে রাখে অ্যাডমিশনের। তোমরা যদি এমন কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকো যেখানে অ্যাডমিশনের ক্লাস শুরু হয়ে গেছে, তুমি অ্যাডমিট হয়ে গেছো, তাহলে তুমি ওইটার সাথে কন্টিনিউ করো নেক্সট এক মাসের মতো, ম্যাক্সিমাম এক মাস, এক মাসের পরে আর অ্যাডমিশনের পড়া পড়ো না, এইচএসসি ফোকাসড হয়ে যাবে। তো ম্যাক্সিমাম এক মাস এই মানে তোমার যে প্ল্যাটফর্মে অ্যাডমিট হইছো সেই প্ল্যাটফর্মের সাথে অ্যাডমিশনের পড়া কন্টিনিউ করো। আবার অনেকে, এটা গেল ফার্স্ট অপশন। সেকেন্ড অপশন হচ্ছে আবার অনেকে দেখা যায় এইচএসসির পরে অ্যাডমিশনের কোচিংয়ে ভর্তি হয় বা অ্যাডমিশনের পড়া শুরু করে। তো ভর্তি এইচএসসির পরেই হয়েও, সেটা সমস্যা নেই। তোমরা কি করতে পারো, যাদের ইঞ্জিনিয়ারিং টার্গেট তারা তোমরা একটা কোয়েশ্চেন ব্যাংক কিনবা। কোয়েশ্চেন ব্যাংক কিনে ফিজিক্স 3-4টা চ্যাপ্টার, কেমিস্ট্রি 2টা চ্যাপ্টার কোয়েশ্চেন ব্যাংক থেকে সলভ করে ফেলো। সলভ করে যেগুলো পারবে না মানে দাগায় রাখবা অবভিয়াসলি, কিন্তু ফিজিক্স 3-4টা চ্যাপ্টার আর কেমিস্ট্রি 2টা চ্যাপ্টার শেষ করে ফেলবে। আর ম্যাথের ক্ষেত্রে অ্যাডমিশন হোক এইচএসসি হোক, সব থেকে বড় অস্ত্র হচ্ছে তোমার মেইন বই। আর যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তারা ম্যাক্সিমাম দেখা যায় কেতাবুদ্দিন স্যারের বই ফলো করে, কারণ কেতাবুদ্দিন স্যারের বই অনেক ধরনের ম্যাথ থাকে অ্যান্ড মোস্ট প্রবাবলি ওই সব জায়গা থেকে ম্যাথ আসে। তো তোমাদের কাজ হবে কেতাবুদ্দিন স্যারের বইটা নিয়ে, বা অন্য যে কোনো বই, রূপন্তী পড়তে পারো, অক্ষরপত্র পড়তে পারো, তোমরা যেটা ইউজ টু আর কি, এই তিনটার যে কোনো একটা হলে বেটার। কেতাবুদ্দিন, রূপন্তী অথবা অক্ষরপত্র, এই তিনটার যে কোনো একটা বই নিয়ে ম্যাথের 2টা চ্যাপ্টার ফুল যা কিছু আছে সব সলভ করে ফেলবে। তো ফিজিক্স তিনটা বা 4টা চ্যাপ্টার, কেমিস্ট্রি 2টা চ্যাপ্টার কোয়েশ্চেন ব্যাংক থেকে শেষ করবা, আর কেতাবুদ্দিন স্যারের বই থেকে ম্যাথের 2টা চ্যাপ্টার শেষ করে রাখবা। তো ভাইয়া তোমরা কি এখন সারাদিন অ্যাডমিশনের প্রিপারেশন নেবা? মোটেও না। তোমরা দিনের যতক্ষণ পড়বা 60% টাইম এইচএসসির পিছনে দিবা, এইচএসসি প্রিপারেশন নেবা 60% টাইম, আর বাকি 40% টাইম এই যে আমি যেগুলো বললাম অ্যাডমিশনের জন্য সেগুলো করবা, তাহলে ইনাফ, অনেক আগায় থাকবা সবার থেকে, এর বেশি আর দরকার নেই। তো এরপর আসি যারা ভার্সিটি প্রিপারেশন নেবে তারা কি করবা। যারা ভার্সিটি প্রিপারেশন নেবা তারা নেক্সট এক মাস অ্যাডমিশনের পড়া পড়তে পারো, না পড়লেও সমস্যা নাই, বাট আমি পড়াটা রেকমেন্ড করি, কারণ অ্যাটলিস্ট তুমি তো অন্যদের থেকে আগায় থাকতেছো, তাই না? তো তোমরা করবা কি, ফার্স্টে একটা ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক কিনবা। ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক কিনে ফিজিক্স 3টা বা 4টা চ্যাপ্টার, কেমিস্ট্রি 2টা চ্যাপ্টার এনাফ, আর ম্যাথের দুইটা বা 3টা, আর বায়োলজি 3টা বা 4টা চ্যাপ্টার। কোয়েশ্চেন ব্যাংক থেকে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলা মানে সলভ করে ফেলবা, অনেক আগা থাকবে। ধরো তোমার অ্যাডমিশনের 20% পড়া কিন্তু হয়ে গেল, মানে কোয়েশ্চেন ব্যাংকের 20% কিন্তু হয়ে গেল। আর অ্যাডমিশনে তোমরা তো জানোই কোয়েশ্চেন ব্যাংক অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ অনেক কোয়েশ্চেন রিপিট আসে বা টাইপ রিপিট হয়। তো তোমরা কোয়েশ্চেন ব্যাংকটাতে আপাতত ফোকাস করো। কোয়েশ্চেন ব্যাংকে ফোকাস করে যেটা বললাম, ফিজিক্স 3টা বা 4টা চ্যাপ্টার, কেমিস্ট্রি 2টা, ম্যাথ 2টা, বায়োলজি 3টা বা 4টা চ্যাপ্টার শেষ করে রাখো। কোয়েশ্চেন ব্যাংকের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো সলভ করে রাখো, মানে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকের আর কি। তো তোমরাও কি সারাদিন পড়বা অ্যাডমিশনে পড়া? একদমই না। বোকা না হলে কেউ সারাদিন পড়বে না। এখন আমাদের প্রাইমারি টার্গেট কিন্তু এইচএসসি। তো এইচএসসির পড়া দিনের 60% টাইম পড়বা, বাকি 40% টাইম যেগুলো বললাম অ্যাডমিশনের জন্য সেগুলো পড়বা। তো এখন এসে যারা মেডিকেল প্রিপারেশন নেবে তাদের, হ্যাঁ, আমি আসলে মেডিকেল প্রিপারেশন নেই নাই, মেডিকেলের চান্সও পাই নাই, তো মেডিকেল নিয়ে তেমন একটা বলতে পারবো না আমি নিজের মতামত থেকে। কিন্তু আমি আমার একটা সিনিয়র ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম, ও এখন মেডিকেলে পড়তেছে, তো ওর কাছ থেকে যেগুলো আইডিয়া পাইছি সেগুলো নিয়েই আমি শেয়ার করতেছি তোমাদের কাছে। তো মেডিকেলে অ্যাকচুয়ালি তোমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট কি আসলে, তোমাদের অনেক বেশি ইনফরমেশন আসে, তাই তো? তোমাদের কাজ হবে নেক্সট 20 থেকে 25 দিন বা এক মাসে ইসাক স্যারের বই আর কেমিস্ট্রি হচ্ছে হাজারি স্যারের বই, এই দুইটা বই থেকে অনুশীলনীর কোয়েশ্চেনগুলা যে কয় চ্যাপ্টার পারো সলভ করে ফেলবে। কারণ এই ইসাক স্যারের বই আর হাজারি স্যারের বই থেকে অনুশীলনী থেকে মেডিকেলে হুবহু কোয়েশ্চেন উঠায় দেয়, এটা তোমরা জানো। মেডিকেলের জন্য তো লাভ হচ্ছেই, এইচএসসির জন্য কিন্তু লাভ হচ্ছে। এইচএসসিতে এইসব জিনিস থেকে কোয়েশ্চেন আসে। আমি নিজে সলভ করতাম এই ইসাক স্যারের বই আর হাজারি স্যারের বইয়ের অনুশীলনের এমসিকিউগুলো। তো এখান থেকে কোয়েশ্চেন আসে অ্যান্ড কনসেপ্ট ক্লিয়ার হয় অনেক। তো এই জিনিসটা সলভ করতে পারো। আর আপাতত আর কিছু দরকার নাই। আর তোমাদের মেইন টার্গেট হবে তোমরা এ প্লাসটা এনশিওর করো ভাইয়া, কারণ এ প্লাস না পাইলে দেখা যায় মেডিকেলে মার্কস কাটা যায়, মেডিকেলে তো 1-2 মার্কসের জন্য অনেক বেশি ডিফারেন্স হয়ে যায়। তো এ প্লাসের কারণে যদি তোমার 3-4 মার্কসও কাটা যায়, তুমি কিন্তু অন্যদের থেকে অনেক পিছিয়ে গেল। তোমরা এইচএসসিতে মেইন ফোকাস রেখে এ প্লাসটা এনশিওর করো, আর সাথে ইসাক স্যার আর হাজারি স্যারের বইয়ের অনুশীলনী এমসিকিউগুলো সলভ করো। অ্যাডমিশনে তো কাজে দিবেই, এইচএসসিতেও দিবে। তো এটা করতে পারো তোমরা, এর থেকে বেশি খুব বেশি কিছু করার দরকার নেই। আর কেউ যদি প্রি মেডিকেল কোর্সে ভর্তি থাকো কোথাও, ওদের ক্লাস ফলো করলে এটা, কারণ বাংলাদেশে অনেক প্ল্যাটফর্মে প্রি মেডিকেল কোর্স করে, কারণ মেডিকেল পরীক্ষা তো সবার আগে হয়, টাইম কম পাওয়া যায়, তাই অনেকে এইচএসসির আগে কিছুটা শেষ করে রাখে। আর যদি মানে ওইরকম কোনো প্রি মেডিকেল কোর্সে যদি থাকো, ওদের সাথেই মানে ওদের কোর্সকে ফলো করলে হবে, এনাফ, আর দরকার নেই। এখন ভাইয়ারা একটা কথা বলি, বুঝছো ভালো মতো, তোমাদের প্রাইমারি গোল কিন্তু এখন অ্যাডমিশন, আলটিমেট গোল অ্যাডমিশন, কিন্তু প্রাইমারি গোল কিন্তু অ্যাডমিশন না, প্রাইমারি গোল কিন্তু এইচএসসি। এইচএস সারাদিন যদি তুমি অ্যাডমিশন অ্যাডমিশন করো, এইচএসসি রেজাল্টটা খারাপ হবে ভাইয়া। এইচএসসি রেজাল্টটা খারাপ হলে তুমি হয়তো অ্যাডমিশনের রিকোয়ারমেন্টই ফুলফিল করতে পারবা না, বা অনেক মার্কস কাটা যাবে, তখন হয়তো চান্স পাইতে কষ্ট হবে, ভালোভাবে চান্স পাইতে পারবা না। তো এইচএসসিতে এখন মেইন ফোকাস করো, দেন অ্যাডমিশন। এখন ধরো নেক্সট 25 দিন বা ম্যাক্সিমাম এক মাস দিনে তুমি যতক্ষণ পড়বা, এর মধ্যে 60% টাইম এইচএসসির জন্য পড়বা আর 40% টাইম পড়বা অ্যাডমিশনের জন্য। তো বাকি থাকে তো আরো এক মাস, ওই বাকি এক মাসে অ্যাডমিশন মাথা থেকে বের করে দাও, জাস্ট এইচএসসি লাস্ট এক মাস অ্যাডমিশনের কোনো চিন্তাই আনা যাবে না মাথায়, জাস্ট এইচএসসি নিয়ে চিন্তা করবা। আর এইচএসসির জন্য কিভাবে পড়বা সেটা আমি বলে দিই। এইচএসসির জন্য ফার্স্টে একটা চ্যাপ্টার রিভাইজ করবা। রিভাইজ করার পরে আমি ধরে নিতেছি তোমাদের সব চ্যাপ্টার শেষ, আর যদি শেষ না হয়ে থাকে নেক্সট 20 থেকে 25 দিনের মধ্যে তোমরা তোমাদের এই অ্যাডমিশনের পড়াগুলো পড়ার সাথে সাথে যে চ্যাপ্টারগুলো শেষ হয়নি সেই চ্যাপ্টারগুলোর গ্যাপ ফিল আপ করো। ধরো দু একটা চ্যাপ্টার যদি বাদ থাকে সেগুলোর গ্যাপগুলো ফিল আপ করো। এরপর মানে রিভিশন আর টেস্ট পেপার সলভ শুরু করো। তো কিভাবে পড়বা? ফার্স্ট একটা চ্যাপ্টার রিভিশন দিবা। রিভিশন দেওয়ার পরে টেস্ট পেপার থেকে ওই চ্যাপ্টারের গত 7 থেকে 8 বছরের কোয়েশ্চেন, বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করে ফেলবা। সলভ করার পরে এই সলভটা একটু ঘড়ি ধরে করার ট্রাই করো। সলভ করার সময় যেই কোশ্চেনগুলো পারবা না সেই কোশ্চেনগুলো দাগায় রাখবা, ওগুলা পরে আবার সলভ করতে হবে। সলভ করার পরে তোমরা যদি কোথাও মডেল টেস্ট দিয়ে থাকো, ওই মডেল টেস্টটা দিতে পারো, বাট টেস্ট পেপার সলভ করা মাস্ট। ফার্স্ট স্টেপ কি? রিভাইজ করা। Second step test paper solve করা। গত 7-8 বছর, 7 থেকে 8 বছর, 7 বা 8 বছর করলেই হবে, এনাফ, আর দরকার নেই। আর লাস্ট স্টেপ কি? মডেল টেস্ট দেওয়া। তুমি বাইরে মানে অফলাইন দিলে অফলাইন দাও, ধরো অনেকে অনলাইনে মডেল টেস্ট দাও, অনলাইনেও দিতে পারো। আবার অনেকে মডেল টেস্ট প্রোগ্রাম ভর্তি হয় না, ওদের জন্য ধরো তোমরা টেস্ট পেপারে মডেল টেস্ট থাকে, ওই মডেল টেস্টগুলো ঘড়ি ধরে সলভ করো, তাইলেও এনাফ, আর দরকার হয় না এইচএসসির জন্য। তো ভাইয়ারা ভালো থেকো। আর একটা কথা মাথায় রাখবা, যেটা বললাম, এইচএসসি কিন্তু প্রাইমারি টার্গেট আর অ্যাডমিশন আলটিমেট টার্গেট। তো প্রাইমারি টার্গেট ফার্স্টে ফুলফিল করলে তুমি আলটিমেট টার্গেটের দিকে যাওয়ার সুযোগ পাবে। অ্যাডমিশন অ্যাডমিশন করে মাথা খারাপ করো না, অ্যাডমিশনের পড়া পড়বা কিন্তু আগায় রাখার জন্য। মেইন টার্গেট হচ্ছে আপাতত এইচএসসি। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম সবাইকে।